এভরিওয়ান, তো অনেক দিন ধরে আমার দিদি তো চ্যানেলে ভিডিও দেয় না, আর একটু প্রবলেমের জন্যই দিতে পারছে না। তো আজকে আর্জেন্টলি কিছু কমেন্টসের রিপ্লাই দেওয়ার জন্য আমি আর আমার দিদি দুজনে আজকে একসাথে বসেছি। তো আজকের ভিডিওটা কিন্তু খুব মজাদার হবে, তোমরা সবাই দেখো, ঠিক আছে? আর কিছু কিছু মানুষের একদম গায়ে জ্বলবে, আমি জানি যারা এই সমস্ত কমেন্টগুলো করছে তারা তাড়াতাড়ি নোটিফিকেশন পেয়ে আসবে, আর একদম বোধহয় ফার্স্ট পাঁচ থেকে ছটা ভিউয়ার্সের মধ্যেই তারা থাকবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
আশা করি ভালো আছো, খুব ভালো আছো, আমিও ভালো আছি। বাট আমার সমস্যা পিছন ছাড়ে না আমাকে, জানো তো, এটাই আমার সমস্যা। আমি কি করেছি আমি বুঝতেই পারছি না। সমস্যা আমাকে এটে এটে ধরে রেখেছে দু বছর ধরে। সমস্যার সম্মুখীন হয়ে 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 আমি জাস্ট আজকে হাঁপিয়ে গেছি।
আমরা সমস্যা হ্যান্ডেল করাতে জাস্ট আলট্রা প্রো ম্যাক্স লেভেলে চলে গেছি।
মানে একদম একদম সত্যি কথা, মানে আজকে দু বছর ধরে এত সমস্যা, এত সমস্যা, আমার সমস্যা পিছন ছাড়ছে না। বাট তখনই আমার ফোনটাকে খারাপ হতে হলো। ফোনটা মানে যখন শুরু করছে যে না এখন ভিডিওর মধ্যে প্রবেশ করব, তখন আবার আমার ফোন, রিং লাইট সব খারাপ হয়ে গেছে, যার জন্য আমাকে বাধ্যতামূলক আমার বোনের ফোন থেকে আজকে ভিডিওটা করতে হচ্ছে। একটু আর্জেন্ট একটা খুব মানে দরকার। বললাম না, একটু আর্জেন্ট বসেছি আমাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। মানে অনেকের তো কমেন্ট আসছে আমার কাছে, মেসেজও আসছে যে আমার ফোন ঠিক হয়েছে কিনা। আদৌ না, আমার ফোন ঠিক হয়নি। ফোনটা দেখলে হয়তো বুঝতে পারবে। এই দেখো, মানে ফোনটা সুইচ অফ,
মানে ফোনটা সুইচ অফ তো এখন হয়ে গেছে, বাট ফোনটার ডিসপ্লে খারাপ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ খারাপ হয়ে গেছে। তো যাই হোক, এটা আমার হাজব্যান্ডের ফোন, এটা আমি খুব যত্ন করেই রাখতাম। বাট দেখো, ফোন ইলেকট্রনিক্স জিনিসে তো খারাপ হওয়ারই না। তা যাই হোক, ওটাই বলছিলাম যে সময় পিছু ছাড়ে না। তার মধ্যে কিছু কিছু মানুষের কমেন্টস দেখলে গা পিত্তি জ্বলে যায়। আমি আগের দিনও বলেছি, বাট ওটা নিয়ে আমার জ্বলছে না, কিন্তু বলতে আসলাম যেহেতু আজকে আমার বাচ্চাকে নিয়ে একটা কমেন্ট এসছে, তার জন্য আমি বলতে আসলাম। মানে হয় না, কিছু কিছু মানুষকে বলেও শিক্ষা হয় না, সেরকমই। তো যাই হোক, তো চলো কমেন্টসগুলো পড়া যাক। আর যারা আমাকে কমেন্টস করেছো যে আমার ফোন ঠিক হয়েছে কি না বা আমার ভিডিও আসছে না কেন, যারা আমার রেগুলার ভিউজার তারা তো আমার জন্য টেনশন করে,
মানে তারা ভা মানে হ্যাঁ, চিন্তার থেকে তারা জানতে চেয়েছে।
অবশ্যই তারা জানতে চাইবেই, তাদের অধিকার আছে,
তো আজকে সবার মোটামুটি হুম সবার মোটামুটি কোয়েশ্চেনে আনসার আমরা দিয়ে দেবো।
দিয়ে দেবো। তো চলো কমেন্টস পড়া যাক। নাও চেক করো যে কমেন্টসটা, তুমি ভালো কমেন্টস দিয়ে শুরু করো।
তো এই ভিডিওটা আগে তোমরা দেখো।
কোথায় ছাপড়ি জানি না,
এই ভিডিওটা তোমরা অনেকেই দেখেছো, অনেকেই অনেক ভালোবাসা দিয়েছো ভিডিওটাতে।
আর অ্যাকচুয়ালি যারা আমার ভিউজার তারা আমার মেয়েকে দেখার জন্য সত্যি টেনশন করে যে ও কেমন আছে,
আর হ্যাঁ, মানে যখন অনেকদিন পর পর ভিডিও আসে বা অনেকদিন ভিডিও থাকে না, দেওয়া হয় না, তখন কিন্তু অনেকে আমার দিদিকে পার্সোনালি কল করে বা মেসেজ করে জানতে চাও যে সোনামা কেমন আছে বা ও কেমন আছে, কেন ভিডিও আপলোড দিচ্ছ না।
ওকে ভিডিও দিতে বলো বা কিছু বা
হ্যাঁ, তো এই একটা বাচ্চা মানুষের একটা ভিডিওতে কেউ একজন এসে লিখছে, তার প্রোফাইলটার নাম কি ছিল, পিয়ালি গোস্বামী সামথিং কিছু একটা ছিল, তো সে লিখছে আলট্রা ছাপড়ি আলট্রা প্রো ম্যাক্স, তাই তো? তো মানে এইটুকুন একটা বাচ্চার ভিডিওতে যে এইরকম মন মানসিকতা নিয়ে কমেন্টস করতে পারে, সে আসলে অরিজিনালি লাইফে কিরকম একটা মানুষ সেটা ভাবো।
হুম।
মানে কতটা ঘৃণ্য নরকের কীট বললেও এদেরকে মানে খুবই ছোট একটা ওয়ার্ড বলা হবে। মানে এই ধরনের মানুষ আমাদের সমাজে এখনো বাস করছে
আর সত্যি কথা বলতে ইদানিং আমার পিছনে এরকম অনেকেই লেগেছে, যেটা সত্যি কথা। মানে আমি দূরের কথা কি বলবো, আমার আশেপাশেই আছে এরকম কিছু আছে, মানে তাদের বলে না, মানে কিসে মানে মানে কোন পাকা ধানে আমরা মই দিয়েছি জানি না, মানে বলে না উচিত কথা বললে সবার গা জ্বালা করে, তো তাদের মনে হয়েছে তাই তারা বলেছে, কিন্তু আমার বাচ্চাকে নিয়ে বলেছে।
সত্যি। হুম, আর বেশি কেউ না, এই একজনই, এই পিয়ালি গোস্বামী বলে ইনি আছেন, তিনি একটা ফেক আইডি, বোঝাই যাচ্ছে যে ফেক আইডি, তো সেটাই দিয়ে প্রত্যেকটা রিলস প্রত্যেকটা ভিডিও আমাদের দেখছে, তো সেখানে গিয়ে এক একটা ভুলভাল মন্তব্য করছে যেটা কিনা মানে একদমই রিলেটেড নয়।
মানে আমাকে যেমন বলেছে এর নাকি বর মারা গেছে, আমার বর মারা গেছে, আমি কেন হাসি খুশি থাকবো, ওনার বক্তব্য এটা। আরে ভাই, তোমার যদি একে তুমি আসো না, নিজের আইডি থেকে আমাদেরকে মেসেজ করো।
হ্যাঁ, মানে নিজের সত্যি কথা বলছে, কথাটা শুনতে খারাপ লাগবে, নিজের অরিজিনাল থোবড়া দেখানোর ক্ষমতা নেই। এরা ফেক আইডি ক্রিয়েট করে মানুষকে ডিমোটিভেট করার চেষ্টা করে, নিজেদের মনের নোংরাটা অন্যদের মনে ঢুকানোর চেষ্টা করে।
আরও একদমই তাই। আরও এক আরও লিখেছে একে নাকি আবার ভালো দেখতে সবাই বলছে, ভগবান। আচ্ছা আমি কোথায় বলেছি যে আমাকে ভালো দেখতে? আমার এত ভিউজাররা রয়েছে, সত্যি কথা বলতে আমার মানে কি বলবো, তারা আমাকে খোঁজ নেওয়ার জন্য হচ্ছে কি সত্যি মানে তারা সবসময় জিজ্ঞেস করে যে বোন তুমি কেমন আছো, দিদিভাই কেমন আছো, সোনামা কেমন আছে। অ্যাকচুয়ালি সোনামাকে দেখার জন্য তোমরা হচ্ছে সবাই অনেক অনেকভাবে হচ্ছে আমাকে বলো যে ভিডিও দাও দিদিভাই, ভিডিও দাও। অবশ্যই তোমরা ভাবো বলে যে আমার চ্যানেলটা যেন নষ্ট না হয়ে যায়। কি করবো বলো, কপালের দোষ আমার, আমার চ্যানেলটা নষ্ট হয়ে যেতে বসেছে।
যাই হোক, ওই সময় খারাপ হলে সব দিক থেকেই হয়, এটাই আর কি।
সময় খারাপ হলে যেটা হয় সেটাই বোঝাচ্ছে।
তো মানে সেটাতে আমাদের প্রবলেম নেই, আমরা এখন এটাতে ইউজ টু হয়ে গেছি, আমরা খুব সুন্দর করে হ্যান্ডেল করে নিচ্ছি সমস্ত কিছু, কোনো ব্যাপার না।
হ্যাঁ আমি দিচ্ছি না, পারছি না, হ্যাঁ একদম করছি,
যা যা খারাপ হওয়ার হয়ে যাচ্ছে, আরো হলে হোক, কোনো অসুবিধা নেই, আমরা হ্যান্ডেল করে নিতে পারছি।
হয়ে গেছে। আমরা মেনে নিচ্ছি যে কত খারাপ সময় আসে,
হ্যাঁ, ভগবান আমাদেরকে যেরকম প্রবলেমটাও দিচ্ছে, আমাদের কিন্তু আমার আমার সত্যি কথা বলতে আমার এখন ভালো লাগে যে প্রবলেমের মধ্যে রয়েছি এবং প্রবলেমটাকে হ্যান্ডেল করার আমাদের সত্যি কথা বলতে সেই ক্ষমতাটা আছে।
আমরা হাসি মুখে মেনে নিচ্ছি। ও যেটা বলছি ওটা বল, যে আমরা আমাকে বলেছে যে একে নাকি ভালো দেখতে।
বলছে ভালো দেখতে, একে নাকি ভালো দেখতে।
হ্যাঁ ভগবান, তা আমি কখন বললাম যে আমাকে সত্যিই ভালো দেখতে?
আর আর সব থেকে বড় কথা দিয়ে হচ্ছে যে কমেন্টটা করছে একটা মানুষই করছে, ফেক আইডি দিয়ে করছে, আর সে এমন একটা প্রোফাইল পিকচার দিয়ে রেখেছে যেটাকে বুঝে তুমি মানে তোমরা কেউ উদ্ধার করতে পারবে না। তার চোখ আছে কি নাক আছে নাকি কান আছে নাকি সে হচ্ছে কি অ্যাবনর্মাল, কিছু উদ্ধার করতে পারবে না।
ও আরও একটা ব্যাপার হচ্ছে, আমার যে ইনস্টাগ্রাম আইডি আছে না, ইনস্টাগ্রাম আইডি আছে, সেখান থেকে ফেক আইডি বানিয়ে আমাকে দেখা হচ্ছে, এটাও আমি দেখছি। বাট তারা ভাবছে আমি কিছু বুঝতে পারছি না, ফেক আইডি দিয়ে, মানে আমি যে বুঝতে পারছি, তারা এতটা বোকা ভাবছে নিজেদেরকে, বলে না। তো যাই হোক,
তো যাই হোক, যে আর কি কমেন্টটা করেছে সে তো নিজের অরিজিনাল থোবড়া দেখানোর ক্ষমতা রাখে না, আর যে কমেন্টটা করেছো তাকে বলছি যদি ক্ষমতা থাকে অরিজিনাল আইডি থেকে কমেন্ট করো, ঠিক আছে? মানে ডেফিনেটলি আমরা আরো ভালোভাবে তোমাকে রিপ্লাই দেবো। অ্যাটেনশন পাওয়ার চেষ্টা করছো, অ্যাটেনশন সিকার তুমি, তোমার কোনো সাইকোলজিক্যাল প্রবলেম আছে, তুমি সাইকিয়াট্রিস্ট দেখাও, ঠিক আছে? এরকম যার তার কমেন্ট বক্সে গিয়ে হেগে এসো না, বাড়িতে আছে বাথরুম আছে, ওয়াশরুম আছে, সেখানে যাও ভাই। তোমরা এরকম কেন? মানে তোমাদের নিজেদের মধ্যে কোনো ট্যালেন্ট নেই, অন্যদেরকে এরকম ভাবে ডিমোটিভেট কেন করো?
আর এটা ভাবো নেগেটিভ কমেন্ট করলে কিন্তু আমি আরো এগিয়ে যাব, এটাও ভেবো কিন্তু।
আমাদের কোনো প্রবলেম নেই, আমাদের কোনো প্রবলেম নেই, আরো করো নেগেটিভ কমেন্ট, আরো করো, কোনো প্রবলেম নেই।
বাট আমি কিন্তু বলিনি যে আমাদেরকে দেখতে সুন্দর, আমার বোনকে দেখতে সুন্দর, না না, আমরা একদমই দেখতে সুন্দর না। আমি হচ্ছে রোগা থুবড়ো মুখ, আমার বোন হচ্ছে মোটা, মানে ऐसा বড় মুখ। আমরা দেখলাম আমার বাচ্চাকে তো দেখতেই ভালো না, আমার বাচ্চা হচ্ছে ছাপড়ি, ছাপড়ি ভাই, আমি ছাপড়ি, আমার বোন ছাপড়ি, তো আমার বাচ্চা তো ছাপড়ি হবেই, এটা নিয়ে তো ভাবার কিছু নেই।
ছাপড়ি আলট্রা প্রো ম্যাক্স না,
আর তুমি, আর তোমার যদি জ্বলে তুমি নিজে ভিডিও বানাও না, ভিডিও বানিয়ে পোস্ট করো।
তোমার জলদি বাড়িতে ফ্রিজ মানে সেটা প্রবলেম নয়, বাড়িতে ফ্রিজ থাকলে একটু আইস কিউব নিয়ে লাগাও যেখানে জ্বলছে।
আমার ভিউ আর আমার ভিউজাররা আমাকে বলেছে আমি দেখতে সুন্দর, তাই তোমার ফাটছে কেন এত? ফাটলে তো কিছু করার নেই। আমি যদি দেখতে সুন্দর লাগি আমার ভিউজ ভিউজদের কাছে, সেটা হচ্ছে কি তাদের ব্যাপার। তারা বলেছে তাদের চোখ দিয়ে তারা ভালোটা দেখেছে, তোমার চোখ দিয়ে তুমি ভালোটা দেখতে পারোনি, এটাই হচ্ছে গিয়ে এটাই বিষয়, এটাই বিষয়।
চোখে অন্ধ নাকি? চোখে টুলি গুঁজে থাকো তোমরা?
তোমরা তো আমাকে কত কত ফেক আইডি দিয়ে কমেন্ট করেছো, তারা কোথায়? তারা অরিজিনাল আইডিতে আসছো না কেন?
ঠিক আছে, একটা কথা, সব কথার একটা কথা আমরা মেনে নেব, ও মেনে নেবে, মানে আমরা মেনে নিচ্ছি, আমাদের কোনো প্রবলেম নেই।
ইনস্টাগ্রাম,
ওকে একদমই দেখতে জঘন্য, খুবই খারাপ, মেনে নেব।
হুম অবশ্যই আমরা তো জগ।
একটু মানে অরিজিনাল অ্যাকাউন্ট থেকে কমেন্ট করো ভাই, একটু অরিজিনাল, হাত জোর করে রিকোয়েস্ট করছি, অরিজিনাল অ্যাকাউন্ট থেকে কমেন্ট করো। যদি সত্যি মানে তোমরা যদি সৎ বংশোদ্ভূত হয়ে থাকো, অরিজিনাল অ্যাকাউন্ট থেকে কমেন্ট করো।
আর ব্যাপারটা হচ্ছে লুকিয়ে লুকিয়ে দেখো না, লুকিয়ে লুকিয়ে কিচ্ছু কমেন্ট করতে এসো না, একদমই নয়, এগুলো খুব বাজে জিনিস। ফেক আইডি দিয়েও দেখো না, নিজের আইডি আইডি থেকে দেখো, আমি মনে করবো যাইদের সৎ সাহস আছে, ঠিক আছে?
সৎ সাহস আছে, এক্স্যাক্টলি।
সে আমার ফেসবুক কি ইনস্টাগ্রাম কি যেখানেই দেখো না কেন কোনো সমস্যা নেই, তোমরা নিজের আইডি থেকে দেখো। আর কোনো না কোনো দিন আমার সাথে যে ঘটনাগুলো ঘটেছে অবশ্যই আমি আমার ভিউজদের কাছে আমি শেয়ার করব, অবশ্যই করব, কারণ করতে আমাকে হবেই।
মানে আমার সাথে যেসব ঘটনা ঘটেছে বা আমাদের সাথে যেগুলো হয়েছে অবশ্যই কখনো না কখনো আমি শেয়ার করব সেটা, তখন আমার ভিউজরা বুঝতে পারবে যে আমি কতটা আমরা কতটা সমস্যার সম্মুখীন হতে পারি। তো এটা আমাদের কাছে কোনো ম্যাটার না, আমার বোন যেটা বললো একদমই ঠিক কথা। আর একজন আমাকে কমেন্টস করছে স্বপন কুমার বলে, আচ্ছা দাদাভাই আপনার কি মনে হচ্ছে যে আমার এক্ষুনি বিয়ে করা নিয়ে বিয়ে করে নেওয়া উচিত, এটা মনে হচ্ছে তো আপনার? তো দেখুন, আমার সবে আমার হাজব্যান্ড মারা গেছে, এক বছর হবে। তো আমার হাজব্যান্ড এক বছর হোক কাজ হোক, যদি আমার কিছু করার থাকে অবশ্যই আমি করব, বাট আপনাকে এত বলতে হবে না বিয়ে করে নিন বিয়ে করে নিন বিয়ে করে নিন, এটা শুনতে ভালো লাগছে না আপনার মুখে।
এত টেনশন কিসের আপনার, এত কিসের টেনশন বলুন তো?
আপনি নিশ্চয়ই ঘটকালি করবেন না, যদি ঘটকালি করার থাকে দেখুন আমার
নাকি সংসারে হাঁড়ি চড়ছেন একদম? ঘটকালি করে দুটো টাকা নেবেন?
এইগুলো বলবেন না। দেখুন আপনি আমাকে খারাপ কমেন্টস করেননি, আপনি আমাকে বলছেন যে ম্যাডাম বিয়ে করে নিন বিয়ে করে নিন, আমি কিন্তু বারবার আপনাকে বলেছি এই কথাটা বলবেন না। যদি যার
না খারাপ কমেন্টস না, এই এই মানুষগুলো হচ্ছে আরো বেশি ভয়ঙ্কর জানিস। ভালো মানুষের ভালো মানুষের মুখোশের আড়ালে এরা মানে ভাবে কি আমরা তো ভালোভাবে বলছি, অ্যাকচুয়ালি কিন্তু উদ্দেশ্য এদের ভালো নয়।
আমার কপালে যদি লেখা থাকে,
এই মানুষগুলো সব থেকে বেশি ক্ষতিকর সমাজের পক্ষে।
উনি প্রত্যেক কমেন্টসে গিয়ে আমাকে বলছে ম্যাডাম আপনাকে দেখতে সুন্দর, আপনি বিয়ে করে নিন, আপনাকে দেখ, মানে এটা এগুলো ঠিক নয়। আমি দেখতে খারাপ, আমি জঘন্য, আমি মেনে নিচ্ছি। আমি আপনাদের মানে কি বলবো ওই একজনের কথাতে আমি প্রায়োরিটি দিচ্ছি না, আমি আমার ভিউজদের কথায় প্রায়োরিটি দিচ্ছি। আমার ভিউজরা যেভাবে আমাকে নিয়েছে আমি সেভাবেই চলছি। আর আমি ছাপড়ি, আমার বাচ্চা ছাপড়ি, আমি কি ছাপড়ি মার্কা ভিডিও করেছি আমি নিজেও জানি না, কিন্তু এখন থেকে বানাবো ছাপড়ি মার্কা ভিডিও।
আসলে যে ছাপড়ি তার চোখে সমস্ত কিছু ছাপড়ি লাগছে, যে যেরকম সে তো অন্য মানুষকে সেরকম ভাবে জাজ করবে।
বাট না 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 এখন থেকে ছাপড়ি মার এখন থেকে আমি আর আমার বোন ভেবেছি তো আমরা ছাপড়ি মার্কা ভিডিও বানাবো, ওকে ওকে দেখানোর জন্য না, আমার আমার চ্যানেলের জন্য আমি করবো।
না কেন করবো অন্য কারোর জন্য? আমাদের যেটা ইচ্ছা হবে আমরা সেটা করব।
হ্যাঁ করবো, আমরা হাসির ভিডিও বানাবো, আমরা তো ভেবেই রেখেছি যদি আমি ফোন কিনতে পারি আমি ফানি ভিডিও বানাবো, আমি আমার আরেকটা চ্যানেল খুলবো সেখানে আমার বোনের আমি ফানি ভিডিও বানাবো, আর এই চ্যানেলটা যেমন ব্লগিংয়ের ভিডিও আসে সেরকমই আসবে। তো কী হয়েছে, এটা আমার যদি ইনকাম হয় হবে, আমি এখান থেকে ইনকাম করবো, তো কী আছে, এটা তো আমার বিজনেস, তাই না? আমার বিজনেসকে নিয়ে আমাকে তোমরা ছাপড়ি বলো, তুমি তুমি পিয়ালি গোস্বামী তো, তুমি আমাকে যা বলছো বলে যাও, আমার গায়ে লাগবে না, বাট আমি বলতে আসলাম, আমি এইগুলো সহ্য হচ্ছে না তাই বলতে আসলাম।
হুম, ফেক মানুষের নামটাও ধার করা আর তার সারনেমটাও ধার করা, লজ্জা।
ফেক আইডি ফেক আইডি দিয়ে করো না, যার যেটা খারাপ লাগছে নিজেদের আইডি দিয়ে আমাকে করো, আমি তোমাদের কমেন্টসে রিপ্লাই দেবো। আর যদি মনে হয় যে ও হ্যাঁ আর একটা কথা, যারা আমাকে বলছো না যে দিদিভাই সাপোর্ট করলাম, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তারা আমাকে নতুন সাবস্ক্রাইব আমার নতুন সাবস্ক্রাইবার, তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আর একটা কথা হচ্ছে, সাবস্ক্রাইব করেছো সবই ঠিক আছে, তোমরা বলছো না যে দিদিভাই আমাকে একটু সাপোর্ট করো বা বোন একটু সাপোর্ট করো, দেখো সাপোর্ট তো অবশ্যই করব। আমি একটা সাবস্ক্রাইব করলাম, তোমার চ্যানেলের গ্রো করলে এটা বিষয় না, আমি করে আসবো, বাট কন্টেন্ট তো তোমাদের উপরে ডিপেন্ড করবে, তাই না? তো তোমরা অবশ্যই ভালো ভালো কন্টেন্ট বানাও, সবাই ইউটিউব প্ল্যাটফর্মে ভিডিও বানাও, কাজ করো, দাঁড়াও। আমিও এটাই চাই। আমি সবাইকে যতটা সম্ভব আমি হেল্প করে দিয়ে আসবো, আমি সাবস্ক্রাইব করতে পারি এটা করব, অবশ্যই করে আসি। আমি সবাইকে বলি অবশ্যই পাশে থাকবো, তো অবশ্যই পাশে থাকবো। তো আজকের ভিডিওটা এখানেই আমরা এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার নতুন ভিডিও নিয়ে আসবো যদি আমার ফোনটা কেনা হয়ে যায়, বা আমার বোনের এই ফোন থেকে হয়তো বা একটা দুটো ভিডিও করে ছাড়তে পারবো। আর শর্টস ভিডিও দুই একটা মাঝে মাঝে যেরকম দিচ্ছি, তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো। আমার অনেক ভিউজ কমে যাচ্ছে, আমার দোষে হয়েছে এটা আমি জানি, তখন আমার পরিস্থিতি ছিল না ভিডিও করার। তো অবশ্যই তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যত বেশি শেয়ার হবে, লাইক হবে, কমেন্ট হবে, ততই আমাদের জন্য ভালো, যেহেতু আমাদের এটা চ্যানেল ভিডিও করার। তো টাটা, সবাই খুব ভালো থেকো, শুভরাত্রি, গুড নাইট।